ভাদ্র মাসে নাকি তালের পিঠা খেতে অনেক মজা লাগে। আসলে গানটা খুবই হাস্যকর। যাই হোক, যদিও আমার কাছে মনে হয় যে না, পিঠা সিজনটা সবসময় থাকে, যদিও শীতকালে মেবি পিঠা সিজনটা বেশি। তো আজকে তালের পিঠাটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটা তাল এখানে পুরোটাই আমি নিয়ে নিছি এবং নেওয়ার পরে এখানে ভাবলাম যে মা, খালা, চাচি বলো বা শাশুড়ি বলো, তাদের হাতে পিঠা বেশি মজা লাগে। তো এখানে আমার শাশুড়িকে বসাই দিছি পিঠা বানানোর জন্য। ওনাকে বললাম যে আমাকে খামিগুলো তৈরি করে দেন। তো উনি প্রথমে এখানে তালগুলো পুরোটাই নিল, নেওয়ার পরে নারিকেল দিয়ে দিল। আসলে নারিকেল ছিল আমার ফ্রোজেন এগুলাই, তো পুরাটাই দিয়ে দিতে চাইছিল। পরে ভাব বললাম যে না না পুরোটা দিয়ে না, আমার কাছে একটু রেখে দেন, আমি নেক্সট আবার পিঠা বানালে খেতে পারবো। দেন হচ্ছে উনি একটু হাসাহাসি করলো যে নারিকেল আরও বেশি পড়লে ভালো হতো, পুরোটাই দিয়ে দে। তা আমি বললাম যে না ঠিক আছে। যাই হোক, তো এখানে চিনিগুলো দিয়ে একদম এই নারিকেলটা মিক্স করে নিয়ে দেন হচ্ছে এখানে চালের গুঁড়াটা লাগবে, মেবি আটা দিয়ে হবে না কখনোই। আর এটা সবাই কম বেশি জানো, এখানে বলার কিছুই নাই। আসলে আমার মনে চাইলো আর কি যে আমি যেভাবে বানাই এটা শেয়ার করলে মনে হয় ভালো হবে। তো এখানে সুন্দর করে উনি চালের গুঁড়া দিয়ে মাখাই নিল, আর অনেক যত্ন সহ মাখাচ্ছিল। ভিডিওটা একটু লং হওয়ার কারণে আমি একটু স্পিড বাড়াই দিছি। দেন হচ্ছে উনি অনেক যত্ন করে এটা মাখাই নিছে, আর মাখাইতে মাখাইতে বলতেছিল আমাকে যে শিখে রাখো, কাজে লাগবে। তো ভাজার বেলায় কিন্তু আমি কখনোই কাউকে ভাজতে দিই না, এটা আমি একমাত্র ভাজি, কেননা কেউ ভাজলে আমার মনে হয় সে একটু পুড়িয়ে ফেলবে বা হচ্ছে ভালো হবে না, তো এরকম একটা ব্যাপার লাগে, নিজে ভাজার মধ্যে একটা তৃপ্তি আসে। তো আমি সুন্দর করে এগুলো একদম ডুবো ডুবো তেলে ভেজে নিলাম। আর ভাজাটা আমি মনে করি যে কালারটা সুন্দর হলেই কিন্তু ভালো আসে। আর আস্তে পিঠা সারা জীবন শুনে আসছি আমার মায়ের মুখে যে পিঠার জাল নাকি মিঠা মিঠা। তা আসলে পিঠা যত আস্তে জাল দেওয়া হবে চুলাতে ততই আমার মনে হয় পিঠাটা বেশি মজা হয়। এবং চুলার জাল যদি টিপ টিপ থাকে আগুনটা, তাহলে পিঠা কিন্তু ভিতর অবধি একদম পুরোটাই হয়ে যায়। আর কালারটা দেখো এত সুন্দর আসছে, আমি তো বারবার এটাই দেখতেছিলাম যে এত সুন্দর কালার আসছে। তবে এটা যদি তেলের মধ্যে যদি একটু গাঢ় করা হয় তাহলে কিন্তু বাহিরে কালারটা আরও বেশি গাঢ় হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা পোড়া পোড়া কালার চলে আসে। দেন হচ্ছে হালকা ব্রাউন কালার থাকতে এটা নামিয়ে ফেলতে হবে। তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি এবং এখানে একটা তালের পিঠা কিন্তু এতগুলাই হয়েছে, আরও কিছু হয়েছে, আসলে ভাজতে ভাজতে সবাই খেয়ে ফেলছে, তো প্রথমটা দেখাতে পাইনি। তবে দেখো আমি এটা ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম ছিল, তারপরও ভিতরটা কিন্তু একটুও কাঁচা নেই, একদমই না। এটা অনেক জুসি একটা পিঠা হয়েছে আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত ছিল। যদি রেসিপিটা কারো ভালো লেগে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো বাসায়। তবে আমি বলবো বেস্ট, মানে আমি নিজে বানিয়েছি দেখে বলতেছি না, যারা তালের পিঠা বলো বা বড়া বলো খাও তাদেরকেই বলতেছি, তালের পিঠা বলো বড়া বলো অনেক ভালো লাগে।